আসসালামু আলাইকুম। আমার কাছে এখন একটা ভাঙ্গা প্যানেল দেখতেছেন। যারা বলেন যে ভাঙ্গা প্যানেল কাজ করে কিনা, তো তাদেরকে দেখানোর জন্য আজকে লাইভ ভিডিও। একটা ভাঙ্গা প্যানেল থেকে আমরা সরাসরি চালিয়ে দেখাবো এই ফ্যানটি। এটা ওয়ালটনের ফ্যান। দেখি ভাই ওয়ালটনের ফ্যানটা দেখান। হ্যাঁ, এবার হচ্ছে আমরা একটা মাল্টিমিটার নিয়েছি, আমরা সেটাতে ওয়াট এবং অ্যাম্পিয়ার দেখবো। আর এই ভিডিওটা TM ইলেকট্রনিক্সের সৌজন্যে, এই যে TM electronics, TM fisheries, TM trading সব আমাদের প্রতিষ্ঠান। তো চলুন আমরা এবার এখানে সংযোগটি দিয়ে দেখি। তো আমরা প্রথমেই নেগেটিভ সংযোগটি দিয়ে দিচ্ছি, এরপরে আমরা পজিটিভ সংযোগটি দিয়ে নিচ্ছি। সোলারের সংযোগটি অলরেডি দিয়েছি। আমরা এখানে
নিচ্ছে না।
না, ক্লিপটা ভেঙে গেছে, তো আমরা সংযোগটি অলরেডি দিয়ে নিয়েছি।
হয় নাই, অ্যাঙ্গেল বোর্ড
এবার আমরা এখান থেকে ভোল্টেজ দেখতে পাচ্ছি, কিন্তু অ্যাঙ্গেল সঠিক না থাকার কারণে যত অ্যাঙ্গেল সঠিক হবে, এই যে যত অ্যাঙ্গেল সঠিক হবে তত দেখেন এটা আউটপুটটা আপনারা নিজ চোখেই দেখেন 23 ওয়াট আউটপুট পাচ্ছে। যে বাতাসের গতি দেখেন, হ্যাঁ 23 ওয়াট আউটপুট পাচ্ছে, 17 ভোল্টেজ। তো এটা আপনারা কন্ট্রোলার দিয়ে ইউজ করবেন, কারণ কন্ট্রোলার দিয়ে ইউজ করলে এটা আরও ভালো ভোল্টেজ পাবেন আপনারা। আমি আপনাদেরকে একটু অ্যাঙ্গেলটা দেখাই, যে এখানে যে সোলারের অ্যাঙ্গেলটা ঠিক এইভাবে হবে। অ্যাঙ্গেল যত সঠিক হবে তত আউটপুট বেশি পাবেন। তো আমি এটা আপনাদের দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটা ভাঙ্গা প্যানেল থেকেও আমরা কতটুকু অ্যাম্পিয়ার কাস্ট করতে পারি। আমরা এখানে দেখতে পাচ্ছি আমরা 1.5 থেকে 2 অ্যাম্পিয়ার কাস্ট করতে পারতেছি। এটার নর্মালি অ্যাম্পিয়ার হচ্ছে 3, তো আমরা 3 থেকে 2 পাচ্ছি। হ্যাঁ, তো এটা যথেষ্ট ভালো আউটপুট আছে। এবার আমরা একটা ভালো প্যানেল দেখব এই 65 ওয়াটেরই, এটা কিন্তু 65 ওয়াটের প্যানেল। তো চলুন ভালো প্যানেলটি নিই। এবার একটা আমরা সেম রেঞ্জের 65 প্যানেল দেখব, সেটা ভালো প্যানেল। দেখি অ্যাঙ্গেল করে ধরো, ওর মতো করে ধরো।
আগে লাগালাম,
হ্যাঁ, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না প্যানেলের পরে। হ্যাঁ নিচে হাত, হ্যাঁ এদিক ঘুরো, এদিক আসো। হ্যাঁ, আমরা এখন সংযোগটি ঠিক আগের মতো করেই দিয়ে দিচ্ছি। তো আমার ধ্বংসের পথে অলরেডি সংযোগ দিয়ে দিলাম। আমরা এখানে আউটপুট পাচ্ছি কত? 37।
ধরা হয়নি তো।
হ্যাঁ, আমরা এখানে দেখেন আউটপুটটা পাচ্ছি কত, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা 65 থেকে পাচ্ছি হচ্ছে 3.37 ওয়াট পাচ্ছি আর 1.76 অ্যাম্পিয়ার পাচ্ছি। তার মানে কি আমাদের অ্যাম্পিয়ারটা আগের চেয়ে কিছু বেড়ে গেছে।
হ্যাঁ, ওইটা ছিল 1.5, এটা 1.73 অ্যাম্পিয়ার পাচ্ছে। এটার অ্যাম্পিয়ারটা বেড়ে গেছে। তো এটার অ্যাঙ্গেলটা আমরা সঠিকভাবে ধরেছি এবং এটা ভালো প্যানেল। আগেরটা ছিল আমাদের ভাঙা প্যানেল। তো বাতাসের গতিও একটু বাড়ছে ভাই, একটু বাড়ছে না আগের স্যার?
হ্যাঁ, একটু।
তার মানে ভাঙা প্যানেল আর এটার মধ্যে আমরা কত পার্সেন্ট, 20% কম বেশি ধরতে পারি। আমরা মোটামুটি 20% কম বেশি ধরতেছি। তো যারা কম টাকার মধ্যে নিতে চান তারা এই ধরনের ভাঙা প্যানেল আমাদের কাছ থেকে নিতে পারেন, কারণ আমাদের পরিবহনে বা বিভিন্ন সেক্টরে প্যানেলগুলো যখন ভেঙে যায় তখন এগুলো আমরা ওয়েস্টেজ করি। তো এগুলো আপনারা কম টাকায় নিয়ে ইউজ করতে পারেন। অর্থাৎ আপনি যদি 100 ওয়াটের একটা ভাঙা প্যানেল কিনেন, সেটা আপনি 70 থেকে 80 ওয়াট হিসেবে ইউজ করতে পারবেন। তাই তো ভাই, এটাই তো প্রমাণ হলো। তো এই ভাই একটা প্যানেল নিতে আসছে, তার কারণে ভাইকে আমরা লাইভ দেখাইলাম 65 ওয়াটের নতুন এবং 65 ওয়াট ভাঙা, তাই না ভাই?
জি জি,
তা আপনার কাছে কি 20% কম বেশি মনে হলো, তাই না?
20% কম।
এবং আমরা তো মিটারে দেখা দিলাম। তো এই হলো বিষয়। ভাইয়ের সাথে আমাদের একটা সেলফি নিয়ে আবার ভাববেন যে কোন ইঞ্জিনিয়ার কি গবেষণা করতেছে।
পরে দেখি।
আমি মূলত একজন বিএসসি ইঞ্জিনিয়ার, আমার পড়াশোনাটা এই লাইনেই। আমি 2003 সাল থেকে এই জগতের সাথে জড়িত। আমি কাবিখা প্রজেক্টে কাজ করেছি, ব্র্যাকে কাজ করেছি, গ্রামীণ শক্তিতে কাজ করেছি, আপনার রিমসো ফাউন্ডেশনে। তো আমরা বিভিন্ন প্রজেক্টে কাজ করে আমার দীর্ঘ লাইফের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে অভিজ্ঞতাটা শেয়ার করলাম। ধন্যবাদ।